সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে জলে নেমে নিয়ে কীরকমভাবে সে সূর্যদেবকে পূজা করছে। আর এখানে যেরকমভাবে মানে এই দৃশ্যটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়। এখন না কিন্তু সকালবেলাতে আবার প্রচুর ভিড় হয়। এখন এই মাত্র এরা জলে যে বিকালবেলাতে পূজা করতে এসেছে। আমরা রাত্রের দৃশ্য দেখাবো যে রাত্রে যেরকমভাবে মানে এখানে দৃশ্য, সে দৃশ্য দেখাবো, সূর্য মন্দিরের দৃশ্য। তো সঙ্গে থাকবেন ভিডিওতে, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে যে তাদের প্রসাদ, সে প্রসাদ নিয়ে ঘাটে এসে এখানে পূজা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ঘাটে একদম যেমন লোকে একদম পুরো ভরে আছে। এই পূজার মাহাত্ম্য হচ্ছে মানে ছেলেদের, মানে যে কেউ পূজাটা করতে পারে আর কি, খুব মাহাত্মপূর্ণ পূজা। আপনারা দেখতে পাচ্ছেন সাহেববাঁধ ঘাটের মধ্যে যে পূজাটা হচ্ছে সেখানে ছবি আমরা তুলে ধরছি।
अभी बैक बड़ा वीडियो कर देना।
খুব সুন্দর বন্ধুরা, আপনারাও যদি এরকম দৃশ্য দেখতে চান তাহলে কালকে সকালে আপনারা এখানে আসুন, এসে নিয়ে দেখুন, ঠিক আছে? এমনকি এটা প্রতি জায়গার মধ্যে নদীতে আবার আরও বেশি ভিড় হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখানে যে পুজোটা সেটা একমাত্র কাঁসাই নদী এবং সাহেব বাঁধের মধ্যে এই পুজোটা হয়।
अन्यथा ज्यादा देर खड़े नहीं रहे और मंदिर में सेल्फी न लें, मंदिर में सेल्फी न लें।
সাহেব বাঁধে যে সূর্য প্রচুর মানুষের ভিড়ের মাঝে সেই পুজো হয়। চলুন আমরা রাত্রের দিকে যাব, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যে সাহেব বাঁধের কাছে সূর্য মন্দিরের কাছে। সূর্য মন্দিরে যে ছট পূজার, সেই ছট পূজা নিয়ে আমরা আজকে ছট পূজার যে প্রোগ্রাম করেছে সেই প্রোগ্রামের নিয়ে আমরা আজকে সবকিছু জানবো। তো সঙ্গে থাকবেন ভিডিওতে আর আমরা পুরো ভিডিওটা দেখবেন। আর যদি নতুন থাকে চ্যানেলে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছট পূজার সেই ফার্স্ট গেট, গেট দেখতে পাচ্ছেন। তো চলুন ভিতর দিকে যাই।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নানা রকমের, মানে আজকে এত ভিড় নেই, আজকে ঘাট পুজো হলো। এই যে ছোট ছোট বাকেট বানাইছে এগুলোর জন্য, কারণ এইখানে যে চান পান করে নিয়ে কাপড় পায়জামা সব কিছু চেঞ্জ করার জন্য এই বাকেট গুলা বানানো হয়েছে। তো এখানে একটা অফিস রুম বানিয়েছে। ভেতর দিকে যাবো, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ঢুকছি এই সূর্য মন্দিরের কাছে। এখানে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের এখানে গান হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমাদের পুরুলিয়া ওয়েস্ট বেঙ্গলের সূর্য মন্দির। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কমিটির লোক এখানে বসে রয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমাদের যে কমিটির লোক, সে কমিটির লোক বসে আছে।
আবার এখানে যে টিকিটের, সে টিকিটের জন্য মানে মন্দিরের এখানে বসে এখানেও রয়েছে।
আর এখানেও যে টিকিট বিক্রি, সে টিকিট এখানে দেওয়া হচ্ছে। আর এখানে আমাদের দেখুন কিছু কমিটির লোক বসে আছে, একে তো আপনারা ভালো করেই চিনতে পারছেন, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দিরের 2 নম্বর গেট, যেটা দিয়ে আমরা প্রবেশ করব। তো ভেতরে অর্কেস্ট্রা হচ্ছে, তো চলুন আমরা ভেতর দিকে যাব। আর যে সূর্যদেবের প্রতিমা, তাকে আমরা আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে সে অর্কেস্ট্রার সূর্যদেবের গান, ছট পূজার গান। তো এখানে তো বেশিক্ষণ তো গানটা তো আর করতে পারবো না, কারণ নাহলে কপিরাইট কিছু হলে প্রবলেম হয়ে যাবে। তো চলুন উপরের দিকে যাই, গিয়ে আপনাদেরকে সূর্যদেবের দর্শন করাই। তো সঙ্গে থাকুন ভিডিওতে, দেখুন বন্ধুরা কি সুন্দর সেই মন্দিরের কাজ। এই যে মন্দিরের ইতিহাস, এটা আমরা নিশ্চয়ই আবার কোনদিন জানবো। এই হচ্ছে আমাদের সূর্যদেব। তো এই দেখুন বন্ধুরা, যে কি সুন্দর কাজ, এই মন্দিরকে কি নিয়ে তৈরি করা, এখন গঠন করা হয়েছে, এর ইতিহাস আমরা জানবো। তো এখন কমিটির লোক ব্যস্ত থাকার কারণে মানে আমরা সেটা জানতে পারলাম না, কিন্তু আবার আগামী দিনের মধ্যে নিশ্চয়ই আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবো, যেটা আমরা সূর্য মন্দিরের সম্বন্ধে আমরা জানবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা হয়েছে।
আর এই দেখুন ছোট ছোট বাচ্চাদের কৃষ্ণ খেলা, নানা রকম খেলনা বিক্রি হচ্ছে। আর এটা আমাদের হচ্ছে সেলফি স্ট্যান্ড, যেটা আমাদের I love Purulia, এখানে আপনারা ছবি তুলতে পারেন, ঠিক আছে? সাহেব বাঁধের গোড়াতে এই দেখুন বন্ধুরা, খুব বড় বাঁধ। এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার যে এত বড় আমাদের পুরুলিয়ার মধ্যে সাহেব বাঁধ রয়েছে। এখানে আমাদের সকালবেলাতে ছট পুজো হয়েছে এবং
তো বন্ধুরা, ভিডিওটা এই আমরা ছট পূজার সব রকম আমাদের যেরকম অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদেরকে দেখালাম। আর ভিতরে যে সূর্যদেব, সে সূর্যদেবকে দেখালাম, কিন্তু এখন কমিটির লোক ব্যস্ত থাকার জন্য তার ইতিহাস আমরা জানতে পারলাম না। অন্য কোনো দিন আবার এই ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো। তো সঙ্গে থাকবেন। সকালে যেরকম ভাবে আবার এখন ভিডিও করলাম, সেরকম আরেকটা ভিডিও আমি দেবো, সকালের পুজোর ভিডিও। তো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা। আর যদি চ্যানেলটিতে নতুন থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।